একদিন এক মুসলিম যুবক চুল কাটাতে গেল এক নাস্তিক নাপিতের সেলুনে। নাপিত সেই যুবকের চুল কাটার সময় বিভিন্ন যুক্তিতর্ক দিয়ে বোঝাতে লাগলো, আসলে আল্লাহ বলতে কেউ নাই। যদি সত্যিই আল্লাহ বলতে কেউ থাকতো তাহলে ওই যে রাস্তার পাশে যেই ভিক্ষুক বসে আছে সেই ভিক্ষুক ক্ষুধার্ত আর বস্ত্রহীন থাকতো না। তখন সেই মুসলিম যুবকটি কিছু না বলে চুপচাপ সহ্য করতে লাগলো। এরপর যখন তার চুল কাটা শেষ হলো তখন সে সেলুন থেকে বের হয়ে নাপিতকে বাহিরে ডেকে বলল, ভাই আপনি কি জানেন এই এলাকায় কোনো নাপিত নাই? তখন নাপিত বলল, আরে মিয়া কি আজে বাজে কথা বলেন, নাপিত না থাকলে আপনার চুল কাটলো কে? তখন সেই যুবকটি কয়েকজন লম্বা চুলওয়ালা লোকদেরকে দেখিয়ে বলল, যদি সত্যিই নাপিত থাকতো তাহলে এদের চুল এত লম্বা কেন? তখন নাপিত বলল, আরে ভাই এদেরকে তো আমার কাছে আসতে হবে, আমার কাছে না আসলে আমি তাদের চুল কাটবো কি করে? তখন সেই যুবকটি বলল, ভাই ঠিক একইভাবে আল্লাহর কাছেও চাইতে হবে, আল্লাহর কাছে কিছু না চাইলে আল্লাহ তাআলা আপনাকে কেন